কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে বন্যার জল আমাদের ধানের জমিতে ঢুকে পড়েছিল আর আমাদের সবগুলো ধান জলের নিচে তলিয়ে গিয়েছিল। তো এখন বন্যার জল প্রায় কমে গেছে, ধানের জমিগুলো আস্তে আস্তে ভেসে উঠছে। তো ধানের জমির ভিতরে আমি একটি কারেন্ট জাল বসিয়েছি, গতকালকে বসিয়েছিলাম। তো আমি এখন যাচ্ছি মাছ আনতে, দেখি কী পরিমাণ মাছ ধরা পড়েছে। সবগুলো মাছ তোমাদেরকে দেখাবো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো গাছ মাছটা মরে পচে গেছে। পচে যাওয়ার কারণ হচ্ছে আমার আসতে অনেক দেরি হয়ে গেছে বোধহয়, জলগুলো গরম হয়ে গেছে, তাই হয়তো মাছটা পচে গেছে। একটি কই মাছ পেয়েছি, কই মাছটা মরে গেছে, কিন্তু মাছটা এখনও তাজা আছে, মাছটা আমি রাখবো। গাছ দেখতে পাচ্ছ অনেক বড় একটি পুঁটি মাছ, খুব সুন্দর একটি পুঁটি মাছ পেয়েছি। গাছ দেখতে পাচ্ছ এখানে তিনটি মাছ লেগেছে। তো বন্ধুরা একটি মাছ দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই মাছটি আমাদের আঞ্চলিক ভাষায় বলে <clears throat> কইলা মাছ। তো তোমাদের এখানে কি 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 নামে পরিচিত কমেন্টে জানাবে। এই মাছটি দেখতে পাচ্ছ, এই মাছটি একটি বড় চাঁদা মাছ দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশেষে আমি এই মাছগুলো পেয়েছি। আরও মাছ লেগেছিল কিন্তু মাছগুলো মরে পচে গেছে, তাই মাছগুলো আমি ফেলে দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে ভিডিওটি শেষ করছি।